আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গত 2 দিন আমি কারোর কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, আমি বাসায় ছিলাম না, তো হঠাৎ করে আমার এক জায়গায় যেতে হয়েছিল। তো আজকে আর নতুন ভিডিও দিতে পারলাম না, তাই সবার কমেন্টে রিপ্লাই দিলাম। তো ইনশাল্লাহ সবার মাঝে আমি আবার আগের মতন সবার কমেন্টে রিপ্লাই দিব। শারমিন কুকিং আইডি থেকে আমের কমেন্ট করেছে, আমের আচারটা দারুণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু। শারমিন আক্তার, আমরা সবাই মিলে একটা পরিবার হই। হ্যাঁ আপু, ইনশাল্লাহ সব সময় থাকবো। ঝুমুর স্টাইল আইডি থেকে খুব সুন্দর হয়েছে আচার বানানো রেসিপি, সাথে কথাগুলো ঠিকই বলেছেন। হ্যাঁ ইনশাল্লাহ সবাই কথাগুলো বলছি সেগুলো সবাই একটু বোঝার চেষ্টা করবেন, কারণ আমাদের শুধু ভিডিও ছাড়লে হবে না এবং অন্যের ভিডিও দেখলে হবে না, নিজেদের ভিডিও অন্য কেউ দেখছে কিনা সেটা দেখতে হবে এবং ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। শুধু অন্যকে ভাইরাল করে দিলে হবে না, নিজেদের ভিডিও নিজেদের পরিবার সবার একসাথে দেখতে হবে। এভাবে না সবার পাশে থাকলে কেউ কখনো এগোতে পারবো না। তাই আমি বারবার বলছি যে কেউ কারোর সাথে কোনো হিংসা না করে সবাই একই পরিবার হয়ে সবার ভিডিওটা পুরো ওয়াচ টাইম করে দেখব। না দেখার মতন হইলে ওই যে বলছি না যে ভিডিওটা অন করে রেখে দেবেন, অনেক সময় অনেক কাজের চাপ থাকে, সবাই ফ্রি থাকে না, এভাবেও আমরা চালিয়ে যেতে পারবো। তো হ্যাপি হাই আইডি থেকে বলছে আপু খুব খুব মজাদার রেসিপি, লাইক দিয়ে দেখলাম। তারপর একটুকু বিনোদিনী আইডি থেকে আমার আপু কমেন্ট করেছে, আমের আচারের রেসিপিটা দেখলাম আর কিছু কথা শোনার অপেক্ষায় থাকলাম। তোমার একেবারে সঠিক সিদ্ধান্ত, নিজের কন্ট্যাক্টকে মজবুত করে সামনের প্রজেক্ট করা। হ্যাঁ আপু, অসংখ্য ধন্যবাদ। অপরূপা রোহিণী আপু বলছে একদম সঠিক কথা বলেছে আপু, আর আচারটা খুব লোভনীয় হয়েছে। অসংখ্য ধন্যবাদ। টিঙ্কু বড়ুয়া আইডি থেকে বলছে সুন্দর একটা কমেন্ট ভিডিও শেয়ার করেছে আপু, তার সাথে দারুণ ছিল টিপসগুলো। হ্যাঁ, এজন্য আমি বলছি কথাগুলো সবাই মন দিয়ে শুনবেন। সুলতা কুকিং আইডি থেকে কমেন্ট করেছে, আমার প্রিয় আপু লাইক দিয়ে চলে এলাম, একদম ঠিক কথা বলেছ, ভিডিওতে ভিউ কম, আচার তৈরি করলে অনেক খেতে মজা। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ।
মঞ্জু মল্লিক আইডি থেকে কমেন্ট করেছে, আমের আচার খুব সুন্দর হয়েছে আর কথাগুলি ঠিক বলেছে। হ্যাঁ, ধন্যবাদ আপু। মাঞ্জুরি সোম আইডি থেকে কমেন্ট করেছে, একেবারে ঠিক বলেছে বন্ধু, দারুণ লাগলো আমের আচার রেসিপিটা দুর্দান্ত হয়েছে। মাহমুদ আইডি থেকে কমেন্ট করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা রেসিপি, দেখে মনে হচ্ছে লবণীয় হয়ে গেল। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আহিরা আইডি থেকে কমেন্ট করেছে আমার এক আপু, আমের আচারের সাথে মূল্যবান কথা, খুব ভালো লাগলো, ধন্যবাদ। সবাই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এটা কি? হাংরি বয় আইডি থেকে কমেন্ট করেছে, ঠিক বলেছেন আপা, সঠিক ভিডিও দেখে সঠিক রেসিপি তৈরি করা অনেক ভালো, পাশে থাকলাম। শুকতারা বাংলা ব্লগ আইডি থেকে কমেন্ট করছে, আমের আচার খুবই লোভনীয় হয়েছে, ধন্যবাদ আপু। মনি আপু কমেন্ট করেছে, আচার বানাতে বানাতে সঠিক কথা বলেছে আপু, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বোনকে। তো নিতা বাবু আইডি থেকে কমেন্ট করেছে, কথাগুলো সত্যি বলেছে আপু, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এটাই আমি বারবার বলছি সবাইকে, সবাই একটু বোঝার চেষ্টা করেন। ফিরোজ আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও।
আজকের মতন ভিডিওটি এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।